কংগ্রেস দলের জন্ম হয়েছে হিন্দু বিরোধিতা করার জন্য বিস্ফোরক মন্তব্য মন্ত্রী সুধাংশু দাসের ত্রিপুরা উনকোটি জেলা ফটিকরায় থানাধীন শিমুলতলি গ্রামে গতকাল ঘটে যাওয়া ভয়াবহ হিংসা ও অগ্নিসংযোগের ঘটনা নিয়ে ত্রিপুরার তপশিলি জাতি কল্যাণ দপ্তর মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা বিধায়ক বীরজিৎ সিনহাকে কটাক্ষ করে বলেন কংগ্রেস দলের জন্ম হয়েছে হিন্দু বিরোধিতা করার জন্য বাংলাদেশে ইউনুস সরকারের শাসনকালে মৌলবাদীরা প্রতিদিন হিন্দুদের ওপর আক্রমণ সংঘটিত করছে প্রতিনিয়ত হিন্দুদের মারা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের বাড়িতে অগ্নি সংযোগ করা হচ্ছে তাছাড়া ভারতের পশ্চিমবঙ্গের জিহাদিরাও এই কাণ্ড ঘটাচ্ছে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা চাইছেন এইসব বিষয়ে যাতে কেউ কথা না বলে বীরজিৎ সিনহা তাদের ভোট ব্যাংক রক্ষার্থে যা খুশি তাই করে চলেছেন মন্ত্রী সুধাংশু দাস আরো বলেন গতকালকের কুমারঘাট ফটিকরাই শিমুলতলা গ্রামের ঘটনা অত্যন্ত নিন্দনীয় যারা হিন্দুদের মারবে তাদের জিহাদি বলতে পারবো না কোথায় লেখা আছে তিনি জিহাদি মৌলবাদী সংগঠনের সঙ্গে যুক্ত নয় কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা মৌলবাদী সংগঠনের সমর্থনে যুক্ত আছে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট বিগ নিউজ বাংলা বিরোধী কংগ্রেস দলের জন্মই হয়েছে হিন্দু সনাতনের বিরোধিতা করার জন্য বাংলাদেশে প্রত্যেক দিন হিন্দুদের নির্মমভাবে মারা হচ্ছে বারো বছরের একটা হিন্দু মেজে বাড়িতে ভাড়া থাকতো ওই বাড়ির মালিক তাকে চার পাঁচজন নিয়ে দর্শন করে গলা টিপে মেরে দিয়েছে আমরা এর প্রতিবাদ করব না দীপুচন্দ্র দাসকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে তারপর প্রায় গত পনেরো দিন বিশ দিন যাবত বাংলাদেশে কম করে হলো দশ থেকে বারো জন হিন্দুকে মারা হয়েছে যেগুলি সংবাদ মাধ্যমে এসেছে যেগুলি আসেনি এখনো তো আমরা খবর জানি না কত মানুষকে মেরেছে তারা তার বাইরে প্রত্যেক দিন হিন্দুদের বাড়ি করে আগুন দিয়ে গ্রাম চাড়া করা হচ্ছে ধর্মান্তরিত করা হচ্ছে হিন্দু মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে তার পরবর্তী সময় গতকালকেরও খবর রাত্রিবেলা আমরা পেয়েছি সেখানে সংকীর্তন চলছে পুরো সংকীর্তনে আগুন লাগিয়ে সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে প্রত্যেক দিন হচ্ছে মুর্শিদাবাদে অরগোবিন্দ দাস চন্দন দাসকে কুপিয়ে হত্যা করা হয়েছে পশ্চিম বাংলার মুসলমান জিহাদিরা আমাদের বিভিন্ন জায়গাতে এই সমস্ত ঘটনা ঘটছে তো বিরোজিত বাবুরা তারা চাইছেন এই সমস্ত বিষয়ের উপর যাতে আমরা কথা না বলি কারণ এতে তাদের যে বুট ব্যাঙ্ক তারা খারাপ পায় তারা রাগ করে এই জন্যই বিরোজিত বাবুদের রাগ তো এটা তো হয় না আমরা সর্বদাই গতকালকের ঘটনাকে কেন্দ্র করে যেমন আমরা নিন্দা জানিয়েছি ঠিক তেমনি হিন্দুদের উপর চলমান যে সন্ত্রাস হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে এগুলির বিরুদ্ধে আমরা চুপ থাকতে পারবো না তারা চুপ থাকতে পারবে কারণ তাদের বুট ব্যাংকের ব্যাপার আছে আমাদের বুট ব্যাংকের হিসাব আমরা না

উত্তরাঞ্চলে ওনার কিছু পালিত গুন্ডা পান্ডা আছে তাদেরকে নিয়ে প্রায় সময় মানুষকে ভয় দেখান কৈলাশরের মুখে ভয় দেখানোর চেষ্টা করেন হিন্দুদের ভয় দেখানোর চেষ্টা করেন তো উনি কি মনে করেন যে তার জন্য আমরা চুপ করে বসে থাকবো এটা হয় না